Water is called life. Water is called life. All humans, animals and plants need water to live. বাঁচার জন্য সকল মানুষ, প্রাণী ও গাছপালার কি প্রয়োজন? পানি প্রয়োজন। Oceans, rivers, rain and ponds are the main sources of water.
সাগর, নদী, বৃষ্টি, পুকুর পানির প্রধান।
সাগর, নদী, বৃষ্টি ও পুকুর পানির প্রধান উৎস। We need water every day.
প্রতিদিন আমাদের পানি
প্রতিদিন আমাদের কি প্রয়োজন? প্রতিদিন আমাদের পানি প্রয়োজন। We use water for drinking, cooking, bathing and cleaning.
আমরা প্রতিদিন পানি পান
আমরা পান করার জন্য, রান্নার জন্য, গোসল করার জন্য এবং পরিচ্ছন্নতার জন্য পানি ব্যবহার করি, পানি ব্যবহার করি। Plants and trees also take water from the soil for their growth.
তারা মাটি থেকে পানি সংগ্রহ করে।
বলো, উদ্ভিদ ও গাছপালা বেড়ে ওঠার জন্য মাটি থেকে পানি গ্রহণ করে। মাটি থেকে পানি কি করে? গ্রহণ করে, গ্রহণ করে। The farmers use water to grow crops.
কৃষিকাজের
কৃষকেরা ফসল ফলাতে পানি ব্যবহার করে। So we can not live without water.
সুতরাং পানি ছাড়া
সুতরাং পানি ছাড়া আমরা বাঁচতে পারি না। তো তোমাদের এই প্রথম প্যারাটা কি পড়া ছিল? এটার ওয়ার্ড মিনিং এবং কি ছিল? বঙ্গানুবাদ। বঙ্গানুবাদ সবাই পারো? আচ্ছা, এখন যদি আমি তোমাদের ধরি, দেখি তো কে কে বলতে পারো, কে কে বলতে পারো। আচ্ছা, ইয়ে জিহাদ বলো, লাইফ মিনিং কি? Life, LIFE, life. Life অর্থ কি বলো? ভেরি গুড, হাততালি দাও।
Okay, thank you, sit down. Tasin, তুমি বলো হিউম্যান। হিউম্যান মানুষ, হাততালি দাও। Thank you. Zarif, তুমি বলো অ্যানিম্যাল।
অ্যানিম্যাল, অ্যানিম্যাল প্রাণী।
Thank you. মাহির বলো নিড। নিড অর্থ কি?
প্রয়োজন।
ভেরি গুড, হাততালি দাও। Thank you, sit down. তারপর রাহিম মোল্লা, স্ট্যান্ড আপ। তুমি বলো এভরিডে। এভরিডে অর্থ কি? প্রতিদিন। Very good. তারপর কি বলো, তোমার নাম কি? নিহান। নিহানকে সবাই চিনো? আচ্ছা, নিহান এবার বলবে। তুমি বলো ইউজ। ইউজ অর্থ কি?
ব্যবহার করা।
ভেরি গুড, ইউজ অর্থ ব্যবহার করা। তারপর রায়ান। রায়ান বলো ওশান। ওশান, ওশান সাগর। Very good. Marsad বলো, তুমি বলো ড্রিঙ্কিং।
ড্রিঙ্কিং, পান করা।
Very good. তারপরে আরাফাত, তুমি বলো কুকিং।
রান্না করা।
ভেরি গুড, হাততালি দাও। তুনান, তুনান, তুমি বলো ওয়াটার। Very good. Rafi, Rafi, তুমি বলো পন্ড। Very good. এবার ফারিয়া, ফারিয়া বলো প্লান্টস অর্থ কি? একটা বলো, তুমি বলো গ্রোথ। গ্রোথ, গ্রোথ বা গ্রো, গ্রো অর্থ কি বলো? গ্রো। বলো, আরেকটা বলো, আরেকটা বলো তুমি। Soil, soil.
মাটি।
Very good, soil. এই তো আরেকটা পেরে গেছে, সয়েল, মাটি। তারপর তুমি বলো লিভ অর্থ কি? লিভ, তানহা, লিভ বলো। মাইশা বলো, মাইশা, বাস করা, লিভ অর্থ গুড। বসো। আচ্ছা, তনয়া, ফার্মার। Very good. Himu, Himu, তুমি বলো, তুমি বলো, পেরেছে, ফসল। Thank you Faiza, sit down.
তারপরে দেখো সবাই তাহলে এগুলা কি পিছনে ইয়া লুবা, লুবা বলো, লুবা, লুবা তুমি বলো রেইন অর্থ কি? রেইন। ভেরি গুড, লুবার জন্য একটা হাততালি দাও। হ্যাঁ, thank you. তারপরে সাদিয়া, সাদিয়া বলো টেক অর্থ কি? Take, TAKE, take. Take অর্থ কি? ল, গুড, ল বা নেওয়া, গুড।
ও বই থেকে দেখছে,
আচ্ছা, সিট ডাউন।
গাইড থেকে দেখছে।
তারপর তুমি বলো নিড অর্থ কি? Need, NEED, need. Very good. ওর জন্য একটা হাততালি দাও, দেখছো সুন্দর করে বলতে বলছে। তারপরে হচ্ছে মাইশা একটা বলেছে, ইয়ে বলো সাবা, সাবা তুমি বলো তো সোর্স অর্থ কি? সোর্স, সোর্স অর্থ কি? আসো নাই? সোর্স অর্থ তুমি সারা সয়েল অর্থ মাটি, সোর্স অর্থ কি?
আমি তো শুনি।
হ্যাঁ তোমরা বলো সোর্স অর্থ কি? উৎস। সোর্স অর্থ উৎস, সোর্স অর্থ উৎস। সো অর্থ কি? So, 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 S O, so. আরে এস ও, সো অর্থ কি? সো অর্থ তাই না? সো, তাহলে সো অর্থ উচ্চ বলতেছো, সো অর্থ তাহলে উচ্চ বলতেছো কেন বলো? আচ্ছা, stand up, sit down, stand up, sit down. শব্দ শুনবা বলো কে কে মনোযোগ সহকারে পড়াগুলো, আজকের পড়াগুলো কে কে শুনবে বলো? হাত তুলেছ না? বাম হাত না ডান হাত তুলো, ডান হাত। হ্যাঁ, তাহলে আমরা সুন্দর করে পড়াগুলো মনোযোগ সহকারে শুনি। হ্যাঁ, এখন হাত নামাও, সোজা হয়ে বসো। তারপরে বই, বই, বই কই তোমাদের বইগুলো?
Sometimes we do not get clean water for our everyday use.
সবাই এখন একটু মনোযোগ দিয়ে পড়ো যার যার মতো।
Polluted the water source this because water polluted water is also dangerous.
মারসাদ কি পড়তে পারো?
Water is also danger for life. Water.